বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করলেন পরিমনি, বাহ
সুদানির পুতাইন।
বাহ। ও বাবা সাংবাদিক, বাবা সাংবাদিক, নিউজ রিপোর্টার, টিভি চ্যানেল, বলি বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করা যদি একটা নিউজ হয়, তাইলে কোনোদিন যদি পরিমনি একটা পাদ মারে, তাইলে হেকালে কি টাইটেলে এইটা লেখবেন যে ঘরের মধ্যে ভাইয়া পাদ মারলেন সুন্দরী পরিমনি?
আরে ওটা ভামো আনে, এখন যদি পরিমনির এই আগা ছড়ে আনে, পাতলা পায়খানা ছড়ে আনে, হেলে কি সাংবাদিকেরা লেখবে যে এই ওই পিস খুল দিয়ে আর পানি বেয়ে যায় পরিমনির?
কথা হনছ না? হেডা কথায় যুক্তি আছে, হেডাও নাইলে পাবু আনে। পাতলা পায়খানার পর যদি পরিমনির কোনোদিন কোষ্ঠকাঠিন্য হয়, মানে হাগায় কষা হয়, তাইলে তখন কি টাইটেলে এইটা রাখবেন যে বাথরুমে যাইয়া কুত্তে কুত্তে হাগু করলেন পরিমনি? ওকে তুই কত খা
এই রকম আর কি দেখাই আমি, এটা ই দেখাই বোঝে না হয় প্র্যাকটিস।
প্র্যাকটিস করে, দোষ খালি বিটিভির, হ্যাঁ নাকি খালি বাতাবি লেবুর বাম্পার ফলন ফলায়, দোষ খালি বিটিভির যে বাতাবি লেবুর বাম্পার ফলন করায়। আর বাংলাদেশের সমস্ত মিডিয়া এক একজন শাহ সুফি আজমেরি, এক একজন দরবেশ বাবা, হ্যাঁ গো কোনো দোষই নাই।
হ্যাঁ
বন্যায় উত্তরাঞ্চলের মানুষ ভাসছে যাইতেছে, আর হ্যাঁ এখন দা পরিমনি হাঁকলেন, পরিমনি মতলেন, পরিমনি রানলেন, পরিমনি খাইলেন, পরিমনি ঘুমাইলেন, সামরিন লুবাবা নাকি হানিয়া আমিরের মতো দেখতে, এই সমস্ত জিনিস। বাবা নিউজের কি বড়ই অভাব, ও বাবা নিউজের কি অনেক অভাব।
আরে হয় অভাবই তো, গাজার বেমাল অভাব, বেমাল অভাব গাজার। এখন তো গাজা ঘরে ঘরে পাওয়া যায় না বাবা।
না কথা হেডায়ও যুক্তি আছে। তা বাবা সাংবাদিক এই ধরনের নিউজ মানে চিন্তা করেন, একটা দেশের নিউজ সিস্টেম যখন কোন পর্যায়ে পৌঁছাইলে যে বৃষ্টির দিনে হাঁসের মাংস রান্না করলেন পরিমনি, এই ধরনের নিউজ প্রথম সারির একটা মিডিয়ায় প্রচার করা হয়, মানে এই ধরনের নিউজ এই কি করে তাই নিউজ প্রকাশ করে,
প্র্যাকটিস করা হয় না, প্র্যাকটিস করে ও পরকাশ
কথার মধ্যে আবার এই বয়রা। যাই হোক বাবা সাংবাদিক, হলুদ সাংবাদিক, হলুদ হলুদ বাহিনী, তোমাদের মোবাইল সাংবাদিক, কি কয় ওটা সাংবাদিক, তোমরা যেটা করতে আসো খুবই গুরুত্বপূর্ণ কাজ, সমাজের উপর এটা বিশাল ভূমিকা রাখে।
সাংঘাতিক।
এই যে পরিমনি,
এই ভূমিকম্প আইবে এ ভাই,
ওরে না হ্যাঁ আমি কইছি ভূমিকা রাখে,
ও ভূমিকম্প আইলে তো আমার জলদি যাইবে, এখন সব পড়ে যাই বাবা।
কথা আগে বুঝতে লইতে হইবে না। তোমরা যে কাজটা করতে আসো সমাজের মধ্যে অনেক ভূমিকা রাখবে সমাজের উন্নয়নমূলক কাজের জন্য। এই যে পরিমনি রানলেন হাঁসের মাংস, এটা এমন একটা নিউজ যে নিউজ পুরো বাংলাদেশ জাতির উপরে একটা বিশাল প্রভাব ফেলে এবং সাংবাদিক একটা আয়নার মতো, আয়নার মতো এই জিনিসটাকে সমাজের মধ্যে প্রতিফলন করে দিয়েছে।
আয়না ঘরে রাখবে, আমি আর মনে রাখি কদি, আমি আয়না ঘরে তুই যাই।
কেডা আয়না লাইলে কেডা কমবে ওরে হে আয়না না বেটা, কথা সাংবাদিকে গো মানে কয় যে এরা সমাজের আয়না, আয়নার মাধ্যমে তারা সমাজের অসঙ্গতি ফুটাই তুলবে, সেই আয়না। কিন্তু এরা আয়না তো দূরের কথা, এরা পরিয়ে রয়েছে পরিমনির গয়নায়।
ও
এরা বলিয়ে রয়েছে নাইকে গো গয় নাই, টিকটকারে গো গয় নাই। ধন্যবাদ, এভাবেই চলতে থাকো। আগে নিউজ ছিল মাথায় মুখে, কি করলো কি বললো, এই জিনিস গুরুত্বপূর্ণ জিনিস। মাথা থেকে মুখে, মুখ থেকে গলায়, গলার অলংকার, গলার অলংকার থেকে শাড়ি, জামা কাপড়, থ্রি পিস, ব্লাউজ। হ্যাঁ,
এই, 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 রাখেন, মাতেন মাতেন, আর নিচে যাইয়েন না বাবা, একাল যাইবে মানুষের মান্ডা। এই ভিডিও চলে আমি।
ওরা তো নামে গেছে, আমরা না নামলেও চালাইয়ে যাও বাজান, চালাইয়ে যাও।
হ্যাঁ,
এই ধরনের নিউজ সমাজ আরো দরকার।
ওই বেড়ায় মদ খায় বাড়িতে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কইলে মামলা খামু মিয়া। ক্যামেরা নামান, ক্যামেরা নামান। থাক।